যাবে আজকে
স্কুলে।
হ্যালো এভরিওয়ান, কালকে আমাদের বাড়ি কি হবে? হরিনামের অধিবাস। বলো।
হরিনামের অধিবাস।
আজকে সবাই কাজকর্ম করে সব পরিষ্কার টরিষ্কার করে এই মানে সন্ধ্যেবেলা এখন মাম্মাকে পড়াচ্ছি। তো বলাই হলো না, welcome back to my channel Indu's vlogs. কেমন আছো তোমরা সবাই? আর আমি তো খুবই ভালো আছি, খুবই ভালো আছি, কারণ আমাদের বাড়ির হরিনাম স্টার্ট হয়ে গেছে।
এরকম দাদামকে কাকু দিতে।
মোস্ট অ্যাওয়েটেড ফেস্টিভ্যাল, মানে আমার কাছে ফেস্টিভ্যালই এটা। যাই হোক, কি বাবা চলে গেল। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্টলি কালকে থেকে কিন্তু মাম্মামের স্কুল স্টার্ট, সেই জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড। একটা মায়ের যেরকম এক্সাইটমেন্ট হওয়ার কথা সেরকমই। তো মাম্মামের স্কুল স্টার্ট কালকে, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, আর একটা স্মৃতি হয়ে থাকবে। আর আমাদের এখানে দেখো তোড়জোড় রয়ে সব গোছানো গাছানো হচ্ছে, বাড়িতে প্যান্ডেল হচ্ছে, তারপরে ফুল ফুল কালকে লাগানো হবে। তো সব কিছু মিলিয়ে একটা ফেস্টিভ্যালের মধ্যেই, হ্যাঁ বলো, সব কিছু মিলিয়ে, হ্যাঁ সব কিছু মিলিয়ে খুব আনন্দে আছি আমরা, খুবই মানে মজা করবো।
মাম্মা, ও মা, ঘুমাবেন না?
বোন তো এখানে আছে, বাবা আসবে কালকে, ট্রেনে উঠবে। কে আসবে মাম্মা?
জাপান।
কালকে তুমি স্কুলে যাবে?
যখন আমি স্কুলে যাবো দাদা হেঁটে যাবে।
হ্যাঁ। আর এখানে দেখো মাম্মামকে স্কুলে যাওয়ার জন্য অনেক খাওয়ানোর চেষ্টা করলাম, কিচ্ছু খেলো না। লাস্টে গিয়ে একটু টিফিনে ওর ফ্রুটস কেটে দিচ্ছিলাম, তো তার মধ্যে তরমুজটা দেখে ও বলে আমি তরমুজ এখন খাবো, সেজন্য খাইয়ে দিলাম। হয়তো প্রত্যেকটা মায়েরই এরকম একটা এক্সাইটমেন্ট হয়, যেটা আমার হয়েছে ওর প্রথম স্কুলে। মানে শুধু ভাবছিলাম কি টিফিনে কী দেবো, কীভাবে রেডি করিয়ে দেবো, এত সকালবেলা উঠে সব কিছু ম্যানেজ করতে পারবো কি না, নানান রকম টেনশনে আগের দিন রাত্রে কিন্তু আমি প্রায় ঘুমাতেই পারিনি। হ্যাঁ, জানি না কার কীরকম হয়, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এর মধ্যে একটা অদ্ভুত একটা ভালো লাগা আছে, মানে যেটা আমি দেখলাম।
আমি শুধু একদিন বলছি, তাই ও এটা ইসে করে ফেলেছে যে কখন ওইটা কোন সময় বলতে লাগবে ওইটা বুঝে গেছে যে কোনো কিছু।
তো তোমরা কি শুনতে পেয়েছো? মাম্মাম বলছিল জোর লাগা কে আইসা। ও না এখন ইদানিং এই কথাটা শিখেছে, একটা কিছু হলেই মানে ও এই কথাটা বলে। যেরকম জামাটা পরাচ্ছি কি জানি একটু শক্তি লেগেছে, ওই কথাটা বলছে, মানে কি বলবো আর। তো যাই হোক, দেখো নতুন ড্রেস ওকে এনে দিয়েছিলাম, আর এখন দুপাশে ঝুঁটি বেঁধে দেবো। আমার খুব শখ ছিল, যে মেয়েকে স্কুলে যখন পাঠাবো, এটা ছোটোবেলা থেকেই ছিল। ছোটোবেলা থেকে I mean যে সবারই তো একটা ইয়ে থাকে না যে মেয়ে হবে, তাকে স্কুলে পাঠাবো, এরকম করে সাজাবো, এই জাস্ট এটাই। এদিকে আয়, এদিকে আয়।
চুল কিন্তু খুলে ফেলবে না, চুল খুললে না কিরকম বিচ্ছিরি দেখতে লাগবে।
কোথায়?
আরেকটা গার্ডার কোথায়?
কে রে এটা?
আরেকটা গার্ডার কোথায়?
কে রে?
রাবার ব্যান্ড কোথায় আরেকটা?
ওই যে নিচে।
নিয়ে নিয়ে নিয়ে
কোথায় মতন
তুমি কোথায় যাবে আজকে?
স্কুলে।
স্মাইল করো।
ছবি তুলে দিবি সুন্দর করে, কটা, এটা স্মৃতি হয়ে থাকবে, আমি আপলোড করবো।
তুমি হ্যাপি? বলো, বলে দাও তুমি কি কি টিফিন নিয়েছো।
লেপ তমুক
আর
কেপ
গ্রেপসই বললো তো। ও বুঝলে।
আর কি লিখেছি?
আর কি?
প্রসাদ।
হ্যাঁ, আর কি কিছু দিয়েছি? ব্যানানা মনে হয় দিয়েছি।
দেন।
ব্যানানা দিইনি? ও ডান্স করো। আমি গিয়ে স্কুলে যাবো বলো। এরকম করে না। কি পড়ে তুমি এখন? কি পড়বে?
আমার চুলটা কোথায়?
এখানে আছে দুটো,
দেখো পাকা,
হবে তো দেখতেই পারবে।
দেখো দুদু দুদু
কি কালার জুতো তোমার?
ব্ল্যাক
ভালো করে বলো। ব্ল্যাক, ব্ল্যাক।
ব্ল্যাক।
হ্যাঁ, হাট হতে পারে নাকি? এই এই দেখো ফোন নাকি? এই এমন করে না।
তো আমি তো সকাল সকাল 4:30 5টার দিকে উঠে সব কিছু করে মানে ঠাকুরের পুজো টুজো দিয়ে এদিকে সব কিছু রেডি করে আমি কিন্তু রেডি হয়ে গেছি। কিন্তু মামামের পাপা বলছিল যে ব্যাগে দিয়ে আসবে, তো ওই এখনও রেডি হয়নি, সেজন্য ওয়েট করছিলাম আমরা দুজন। ভেতরে রেখেছি, ইয়ে আঁচড় করা আছে।
গরম গরম যদি লাগে তাও কিন্তু খুলবি না মজা, ঠিক আছে? পরে গরম লাগবে বলে খুলে ফেলবো। ওখানে তো মানে ফ্যান ট্যান তো থাকবে সবসময়।
দেখ বড় হয়ে গেছে।
হ্যাঁ,
বড় হয়ে গেছে।
ছোট মোজা কিনলে ভালো, ছোট মানে এরকমই ভালো লাগে অবশ্য।
দেখতে ভালো লাগবে, শর্ট না এটা, তারপর থেকে অল্প পাটা দেখা যায়।
জল খেয়ে নিতে
দাঁড়াও দেখি, এবার দাঁড়াও,
বাইরে গেছে ছবি তোল, আম্মিকে দেখা আর ওইদিকে গিয়ে ছবি তোল।
ব্যাগটার পিছনটা একটু দেখা, ব্যাগ নিয়ে একটা ফটো তোলা হলো না কিন্তু।
তো প্রথম দিন স্কুলে গিয়ে একটা ভিডিও জাস্ট করতে স্টার্ট করেছিলাম, কিন্তু ভেতরে থেকে বলছিল কোনো ভিডিও করা যাবে না মানে এর স্কুলের, এই জন্য আমি কোনো ভিডিও করিনি। যেটা রুলস সেটা রুলস, তাই না? তো যাই হোক, বাড়িতে এসে একটু রেস্ট করে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আবার যাচ্ছিলাম একটু আইব্রো করতে, কারণ আমাদের বাড়িতে তো অধিবাস, আমি একটুও টাইম পাইনি যে হরিনাম শুরু হয়ে যাবে আর আমার আইব্রোই করা হয়নি জানো তো। তারপরে বোনকে নিয়ে একটুখানি চলে গেলাম আমরা আইব্রোটা করে আসতে বিকেলবেলা। আর এদিকে তো অধিবাসের তোড়জোড় সব শুরু হয়ে গেছে। আর এখানেই আমি মানে কোমর বেঁধে মাঠে নেমে পড়েছিলাম, যেটাকে বলে। মানে আমার না খুব ভালো লাগে এই হরিনামের এইসব টুকটাকি কাজ করতে, পুজোর কাজ টাজ করতে। কিন্তু মামাম ছোটো ছিল যখন, তখন একদমই করতে পারিনি। আর এখন তো করতেই হবে, আস্তে আস্তে তো দায়িত্বগুলো নিতে হবে, তাই না? তো আস্তে আস্তে একটু শিখছিলাম এই আর কি। তো এখানে হচ্ছে আমি এই কলা গাছের সাইড দিয়ে ঘটে ঘট বসবে, সেখানে সাইড দিয়ে সাইড দিয়ে ওই আবির দিয়ে এঁকে দিতে হয় না, সেটাই করছিলাম। তোমরাও দেখো। আর মাম্মাম তো প্রচণ্ড ডিস্টার্ব করছিলো আমাদেরকে, সবার কপালে চন্দন তিলক মাটি লাগিয়ে দিচ্ছিলো। ও খুব আনন্দ করেছে, এটাই মানে এটাই তো চাই বাচ্চাদের, তো শুধু এগুলো আনন্দ, মানে দুষ্টুমির মধ্যেই ওদের আনন্দ আর কি।
কিছু করা যাবে না তো। ঘরে একদম রং ফেলিস না কিন্তু, মা কিন্তু এবার যা ওখানে দাদার সাথে খেল, যা যা। বোতলে জল, বোতল কিন্তু রঙই ফেলে দেবো, তোর রঙই ফেলে দেবো। রং দিয়ে কি খেলা, মা বলেছে রং দিয়ে খেলতে না করেছে।
তো এখানে দেখো বৈষ্ণবের কাছে আমি কিছু কিছু জিনিস এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম, যেগুলো চাইছিলেন উনি সেগুলো এগিয়ে দিচ্ছিলাম। আর বোনকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, ও হালকা ফুলকো ভিডিও করেছে, কারণ মাম্মামকে সামলাতে হচ্ছিলো, তাই না? দেখলেই তো মানে প্রচণ্ড বদমাইশি করছিলো, রং দিয়ে খেলবে বলে খুবই দুষ্টুমি করছিলো যেটা। মানে আর এখানে দেখো সবাই আমরা এবার বরণডালা মাথায় দিয়ে ঠাকুর আমাদের এখানে বড় মন্দির আছে, কালী মন্দির, সেখান থেকেই অধিবাসীর নামটা শুরু হবে, এই জন্য আমরা সবাই বরণডালা মাথায় দিয়ে যাবো বাড়ির বউরা।
আমাদের আবার পেঁপা করি।
দিদি ভাই টাকা, দিদি ভাই টাকা, টাকা একবার, টাকা একবার। যাবো খুব ওইখানে না।
তো আমাদের এই পাড়ার মন্দির থেকেই আমাদের সব কিছু হরিনামটা স্টার্ট হয়, সব কিছুই স্টার্ট হয় এখান থেকে, প্রত্যেকটা দল এখান থেকে স্টার্ট করে তারপরে আমরা যাই। তো আমি ওই যে প্রথম দিকে দেখো মানে বরণ ডালা নিয়ে যাচ্ছিলাম, আর বোন এগুলো একটু ভিডিও করে দিচ্ছিলো আর মাম্মামকেও দেখছিলো। তো কী বলবো, আর আমাদের বাড়ির সামনে যে বারান্দাটা দেখলে ওইটার মধ্যে সব দলরা যারা যারা আসেন আমাদের বাড়িতে এখানেই সব থাকেন। আর আমাদের বাড়িতে আর কি জামা কাপড় চেঞ্জ থেকে শুরু করে সব কিছুই করে ওনারা এখানে।
আরে দাঁড়া না।
তো আজকের এই অধিবাসের দিনটা কেমন লাগলো তোমাদেরকে কতটুকু পারলাম শেয়ার করতে জানি না, তোমরা কিন্তু প্লিজ আমাকে জানাবে কেমন লাগলো। তো যাই হোক, নেক্সট অনেক ভালো ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে, ততক্ষণ তোমরা সাথে থেকো, আমার পাশে থেকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন টাটা।